তো আজকে আমি আপনাদের সামনে এমন একটা ঘটনা বলবো। সেদিন যশোর থেকে মাহফিল করে বাড়ি ফিরছিলাম, হঠাৎ গাড়ির তেল শেষ হয়ে গেছে। পিছনে বসা ছিল আমার পীর সাহেব। সে বলল, তোমার ট্যাঙ্কিটা খুলে একটু ফু দিয়ে দাও। আমি সাথে সাথে ট্যাঙ্কি খুলে একটু ফু দিয়ে দিলাম। গাড়ি তো চললো চললো, আরো 7 দিন আমার গাড়িটা চললো।
সুবহানাল্লাহ।
তো আমি আপনাদের সামনে আর একটা ঘটনা বলতে চাই, শুনে তোমাদের দিল কোরআন কেঁপে যাবে।
নারায়ে তাকবীর।
নবীজি হঠাৎ জঙ্গলের মধ্য দিয়ে একটা পথ ধরে যাচ্ছে। নবীজি হঠাৎ দেখতে পেল একটা হরিণ গাছের সাথে বাঁধা। নবীজি কাছে গিয়ে জিজ্ঞেস করলো, তোমাকে এই জঙ্গলে কেন বেঁধে রেখেছে?
সুবহানাল্লাহ।
হরিণটা উত্তর দিল, আমি যাচ্ছিলাম খাবার সংগ্রহ করতে, সেখান থেকে খাবার সংগ্রহ করে বাড়ি ফেরার পথে
সুবহানাল্লাহ।
শিকারীর ফাঁদে পা দিয়েছি, শিকারী আমাকে ধরে গাছে বেঁধে রেখেছে।
সুবহানাল্লাহ।
এখন আমার কোলে দুটো বাচ্চা রয়েছে, তারা আজ 3 দিন ধরে না খেয়ে আছে। এটা বলতেছে, নবী আপনি যদি বলেন তাহলে অবশ্যই এই শিকারী আপনার কথা শুনবে।
সুবহানাল্লাহ।
আজ 3 দিন ধরে আমার বাচ্চাগুলো না খেয়ে আছে,
আলহামদুলিল্লাহ।
তারা কত কষ্টে আছে আমি জানি না।
নারায়ে তাকবীর।
আপনি যদি বলেন শিকারীকে অবশ্যই আমাকে ছেড়ে দেবে, কিছুক্ষণের মধ্যে আমি আবার চলে আসব ওদের দুধ পান করিয়ে। তো আপনি যদি শিকারীকে একটু বলে দেন তাহলে অবশ্যই আমি আবার ফিরে আসব।
সুবহানাল্লাহ।
সেই মুহূর্তে নবীজি চলে গেল শিকারীর কাছে।
সুবহানাল্লাহ।
শিকারী, তুমি যে হরিণটাকে ধরেছো সেই হরিণটাকে তুমি ছেড়ে দাও,
সুবহানাল্লাহ।
হরিণটাকে ছেড়ে দাও, হরিণটা আবার দুধ পান করিয়ে তোমার কাছে আবার ফেরত আসবে।
সুবহানাল্লাহ।
সেই মুহূর্তে শিকারী হাসতেছে আর বলতেছে, মোহাম্মদ হয়তো পাগল হয়ে গেছে, একটা অবুঝ প্রাণী কিভাবে আবার দুধ পান করে ফিরিয়ে আসবে? শিকারী বলল, একটা শর্তে আমি হরিণটাকে ছেড়ে দিতে পারি, তুমি যদি আমার কাছে এই জবানবন্দিটা দিতে পারো, যতক্ষণ পর্যন্ত হরিণটা না আসবে
সুবহানাল্লাহ।
ততক্ষণ তুমি মোহাম্মদ আমার কাছেই থাকবে।
সুবহানাল্লাহ।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, আচ্ছা আমি এই শর্তে রাজি আছি, তুমি হরিণটাকে ছেড়ে দাও।
আলহামদুলিল্লাহ।
তখন হরিণটাকে ছেড়ে দিল শিকারী। তখন হরিণটা তার শিশুদের কাছে চলে গেল এবং দুধ পান করিয়ে কিছুক্ষণ পরে সে আবার সেই স্থানে চলে আসলো। এই দেখে শিকারী তো অবাক হয়ে গেল, এ কি ঘটনা,
সুবহানাল্লাহ।
এমন ঘটনা তো আমি আর চোখে আগে দেখিনি। বলে ঠিক কিনা?
ঠিক।
এই ছিল ঘটনা। এই কাকু, কি পান চাবান? আপনি যেভাবে পান চাবাইতেছেন, পান যদি কথা কইতে পারতো তাহলে পান কইতো আপনার আব্বু। <laughs> ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।